Radhe Radhe, Joy Shrikrishna, welcome to my channel. তো হ্যাপি সানডে। পনেরো দিন পরে আবার বাজারে যাচ্ছি হাটে। আজকে দেখ আমরা দুজনে যাই মামা ভাগ্নে, কিন্তু আজকে আর একজনকে জড়িয়ে নিয়েছি, ছাত্র, ওই যে দীপ লাড্ডু।
পেছনে মেরেছে, পাল্টে গিয়ে ওই পাশে রোডে রোডে গিয়ে পড়েছে।
কোথায়? ওয়েদারটা খুব দারুণ ওয়েদার আজকে।
ওই ওই
আজকে রবিবার, এত গরম পড়েছিল কয়দিন মানে বলার মতো না।
লাইটিং করতে গেছিলাম বাবা, তো একজন এসেছিল দেখাচ্ছিল।
তো আজকে ওয়েদারটা দুদিন বৃষ্টি হয়ে গেছে, কালকেও খুব মানে হয়েছে মোটামুটি একটু একটু বৃষ্টি।
মানে ভাগ্যটা এত ভালো ছিল, যারা গাড়ি চালাচ্ছিল তারা বেঁচে গেছে।
তো আজকে দেখা যাক কি কিনবো জানি না, অনেক কিছু আছে ফ্রিজে, ভাগ্নে কিনবো, অনেক কেনাকাটা করবে। আজকে আসার আমার ইচ্ছা ছিল না, আর চল একটু ঘুরে আসি। আজকে ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, একটু বাইরে বেরোলে একটু ভালো লাগে। সারা সপ্তাহে কাজের মধ্যে খুব ব্যস্ত থাকি। তো আজকে কেমন লাগছে এই লাড্ডুটাকে দেখো, ঘরে থেকে থেকে খুব গ্ল্যামার বাড়াচ্ছে, মুখ টুক খুব ফুলাচ্ছে। ছেলে ছেলেদের জীবন জানে না কতটা স্ট্রাগল করতে হবে, সব মজা বেরিয়ে যাবে আর কয়েকদিন পরে। এখন পড়াশোনা করছে তো। তো যাই হোক, এখন গাড়ি ঘোড়ার মধ্যে ব্লগ বানাচ্ছি, সামনে হাট চলে এসছে, তো হাটে সমস্ত কিছু শো করা হচ্ছে। তো দেখা যাক, হাট হাটে ঢুকে গেছি আমরা। তো তাতে হাট ফাঁকা হয়ে যায় না, কি বলবো। দেখো
দশ টাকা একশো টাকা লাগবে না। মাছ ভেঙে দেখা দিচ্ছি, কোনো ঝামেলা নেই। এই যে দেখো, দেখে নাও,
এইগুলো এইগুলো এগুলো কি মাছ গো?
এটা বাঁচা মাছ, এটিতে একদম একশো আশি টাকা কেজি।
এগুলো কত করে? না এইগুলো কত করে বাসা?
এই যে এই যে, আর ওইটা পাবদা
হ্যাঁ বাসা কত করে এগুলো?
একশো আশি টাকা কেজি লাগবে। তোমার এড়িয়ে দেবো
যা নেবো তাই দিয়ে যাবে, একটু পাঁচশো নেওয়া যাবে?
পাঁচশো এখানে মাছ
পাঁচশো হবে
পাইকারি না এখানে?
ওই যে বেগুনে দে, বেগুনে দে।
দুটো। এটা এটা কি মাছ? এটা বাঁচা তো?
হ্যাঁ হ্যাঁ, এক কিলো বেশি হবে গেলাম।
এক কিলো বিশ বাঁচা। এই এই মাছ একটা এই মাছ আরেকটা
আচ্ছা কেন যা হবে নিয়ে যাও।
এক কিলোই দেবা, তো কমালে সে বাচ্চা কমাবা।
তুমি তুলছ, তুমি নিছো, দুই আছে।
এই কি বান মাছ আর বাছা মাছ। বাবু এই যে বার করো বাবু, ওই ছোট ব্যাগটায়।
হ্যাঁ কত বলো?
এই না না হ্যাঁ ওই টাকাটাও বার কর।
ও মাছ কাল শেষ বিক্রি করছি আমরা।
এটা এটা বার কর, এটা এই ব্যাগটা বার কর, এটা ভালো ব্যাগ। তো মিলানো মাছ নিয়েছি, বান মাছ আর সমুদ্রের আর আর হচ্ছে বাছা মাছ, খুব ভালো লাগে। এক কিলো খাওয়া তো দেয় না এখানে, এটা তো পাইকারি মার্কেট, আর তাতে দেখো ফাঁকা হয়ে গেছে। এখন যাবো ওইদিকে, দেখা যাক ওইদিকে কি কি পাওয়া যায়। মাছ আর নেবো না, কেন ফ্রিজে মাছ রয়েছে অনেক। যাই ওইদিকে দেখা যাক। ওইটা দিবা না, এটা দিবা না।
এই দোকানে এত ভিড়।
ওইটা পাকা বুঝলি।
হুম।
আমি ওই যে বান মাছ ওখান থেকে নিয়েছি, বান মাছ, বাছা মাছ আর সমুদ্রের আড়। একশো আশি টাকা করে বলেছিল, সে দেড়শো টাকা কিলো নিয়েছি।
কই দেখি বাইন মাছ।
বেশ ভালো, বেশ। ওই যে দেখো, আর বাছা মাছ, বাছা মাছ তো খুব প্রিয় আমার।
ও ওই ভাই
বাছা মাছ এত সুন্দর টেস্ট টেস্ট হয় না, ওইখানেই যা আছে।
গন্ধ বাবা।
হ্যাঁ হ্যাঁ।
চান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে।
আরে ওই সকালে স্নান করি না বাবা, কি হলো, সকালে স্নান না করলে মাথা গরম হয়ে যায়, এমনি মাথা গরম।
হুম হুম, না ঠিক আছে। এই মিঠুদি, ওইখানে তো ভালো ভালো মাছ আছে, ওই দুশো টাকা কিলো কো কই ছিল ওখানে।
কই চালানি কই ওগুলো? ওই কই?
চালানি কই, হ্যাঁ জানি জানি চালানি, কিন্তু কিন্তু বড়, কিন্তু এটা হ্যাঁ একটু গন্ধ হবে ওই কই।
হ্যাঁ, এই ঘ্যাট ঘ্যাট করে বিনা পয়সা দিলে আমি খাবো। গন্ধের মুড়োগুলো একদম বিচ্ছিরি।
হুম হুম, বড় বড় দেখো
দুশো কুড়ি টাকা ঢেলা, দুশো টাকা পাবেন।
আর কাঁটা দেয় ঢেলা মাছে,
কাটাতে হবে, কাটা নাহলে।
কিরকম দেখি কই, হ্যাঁ ভালো আছে।
তো একটা বিশাল ওজন হয়।
দুই দুই করে দেখো,
দুই করে হবে না?
হ্যাঁ, দুই করে তো দেবে, সেটা না, কিন্তু ডিম ভর্তি অনেক।
ডিম ডিম হয়েছে তো, এটা ডিম ডিম হয়েছে তো
ডিম ডিম আলাদা হবে নাকি?
ডিম ছাড়া দাম বেশি।
হ্যাঁ,
বাবা।
ডিমেই সর্বস্ব।
হ্যাঁ কি গোটা নিতে হবে? ভাগ্নে খাবে ওই জন্য একটু রুই নিচ্ছি, মাছ তো অনেক নিয়েছি, দেখা যাক কত করে ধরলে। আশি টাকা। এই চারশো হয়নি, সত্তর নিবা।
মাছ বাজার কমপ্লিট, এখন সবজির দিকে ঢুকছি। আমার ক্যামেরাম্যান নিয়ে এসেছি সাথে, দেখো আনমনা হয়ে ঘুরছে। বাজার পুরো ফাঁকা, দেখো তাড়াতাড়ি এলাম তা বাজার বাজার ফাঁকা।
তাড়াতাড়ি কোথায়? নয়টার সময়, নয়টা।
নটা আমাদের সকাল। আরে কাজ করতে করতে হয়ে যায়, উঠেছি সাড়ে সাতটার সময়। ধৃতরাষ্ট্র বেগুন নেওয়া হচ্ছে এখন।
পাঁচ টাকা আছে, পাঁচ টাকা।
ধৃতরাষ্ট্র ধৃতরাষ্ট্র
আর পনেরো টাকা কিলো, পনেরো টাকা কিলো বেগুন, পনেরো টাকা কিলো।
টাকা দাঁত, কবর ভর্তি দাঁত, চামচি দাঁত, পচা পচা।
একটু বড় সাইজ আছে। এই তো এখানে বড় সাইজ আছে, তুলবো?
ষাট টাকার পাল্লা,
বারো টাকা করে কিলো।
আর পঞ্চাশ টাকা
ওই আলু কত?
কেনা নেই, কেনা নেই।
হবে।
চোদ্দ টাকা ষোলো টাকা আলু বিক্রি হচ্ছে।
বড় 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 বাজার কমপ্লিট, কিছু আর নিইনি, সবজি খুব কম নিয়েছি, উচ্ছে নিয়েছি, বেগুন নিয়েছি, সব কিছু আছে। বেশি শুকনো ঘরে বেশি নিয়ে গিয়ে শুকিয়ে খাওয়া, মাছ দরকার, কেন প্রতিদিন তো আসা হয় না, একটু মাছটা একটু যদি ফ্রিজে রাখা যায় কোনো চিন্তা থাকে না। একা মানুষ, মাছের ঝোল ভাতটাই তো আমাদের বাঙালিদের আমাদের জীবন, তার জন্য মাছটাই নিয়েছি। আর সবজি প্রতিদিন পাওয়া যায়, রোড আস্তে করে রোড করে ক্রস করা হয়ে গেছে। Bye bye, see you. Subscribe করো, একটু কমেন্টস করো।